একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে খেয়াল করেন যে অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা সেন্টার বন্ধ। আসলে বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ ইন্ডিয়াতে যায় চিকিৎসার জন্য বা ঘোরার জন্য, বিভিন্ন কাজে আসলে মানুষ ইন্ডিয়াতে যায়। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে ভিডিওটি করা। এটা সকলের জানা উচিত, কারণ তা না হলে অনেকেই ভিসার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় যাবে বা এটাতে না করতে পেরে বিভিন্ন সমস্যায় পড়বে। তো দেখেন এখানে কি লেখা আছে, আমি একটু যদি পড়ি যে অস্থিতিশীল পরিস্থিতির কারণে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সকল ধরনের ভারতীয় ভিসা সেন্টার বন্ধ থাকবে। এবং এটা দেখেন আজকে বুধবারে কিন্তু মূলত তাদের ওয়েবসাইটে একটা তথ্যে তারা এই জিনিসটা জানিয়েছে। আজকে 7 তারিখ থেকেই মূলত কোনো ধরনের কোনো ভারতীয় ভিসা আপনি নিতে পারবেন না বা অ্যাপ্লাই করতে পারবেন না। তো এখানে একটা জিনিস দেখেন, তারা বলে দিয়েছে যে এটা কখন আসলে ওপেন হবে, এটা কিন্তু সকলেরই জানা থাকা দরকার। এখানে লেখা আছে দেখেন যে অস্থিতিশীল পরিস্থিতির কারণে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সকল কার্যক্রম বন্ধ থাকবে। অর্থাৎ আপনি যে আবেদন করবেন বা আপনি কবে পাসপোর্ট সংগ্রহ করবেন সেটা কিন্তু পরবর্তীতে তারা মেসেজের মাধ্যমে আপনার মোবাইলে তারা জানিয়ে দিবে। মূলত আসলে যে বর্তমানে কোটা সংস্কার আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের উপর ভিত্তি করেই কিন্তু এই যে ভিসার যে অপশান সেটা বন্ধ করে রেখেছে ইন্ডিয়ান ভিসা সেন্টার। তো এটা আসলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই কিন্তু সব সময় ট্রাই করে ইন্ডিয়ায় যাওয়ার জন্য বা ভিসা নেওয়ার জন্য বা পাসপোর্ট নেওয়ার জন্য, সেটা হোক চিকিৎসার ক্ষেত্রে বা হোক ঘোরার জন্য। তো ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অনেকেই কিন্তু এই বিষয়টা জানতে পারবে। যেহেতু এটা হঠাৎ করে হয়েছে এবং এর আগে কিন্তু এরকম সমস্যা হয়নি, তো মানুষের আসলে এটা জানা থাকা খুবই জরুরি দরকার যে ভিসা সেন্টারটা বন্ধ করে রাখা হয়েছে। শুধুমাত্র ভারতীয় ভিসা সেন্টার বন্ধ, অন্যান্যগুলো কিন্তু স্বাভাবিক আছে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।